এই আরেকবার ভিতর দাও, খাড়াই রয়েছে। এই মেয়ে, তুমি এত অলসতা কেন? হ্যাঁ, তোমার এই যে ধাক্কাইতেছে তা তুমি পারো না কিছু, পারো না? ওই যে দেখো, 1 ঘন্টা কাটাইলো, 1 ঘন্টা। এই যে দেখো, প্রতিবন্ধীর মতো খাড়াই রয়েছে, খাটাস কোথাকার। এ ধর্মে বসো, এ ধর্মে বসো। শিশিরের বাপ।
হ্যাঁ।
শালা টাক্কু বুইড়া শয়তান।
আমার আবার কোন দোষ হইলো?
তুমি বোঝো না কি করা লাগবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে আগে ঠিক আছে। বাবা শিশির, এই যে তো। হ্যাঁ, এই শিশিরের মা, এই পা দেখি ছোট বড়, বড় ডান পাটা হলো বড়, বাম পাটা হলো ছোট, এ প্রতিবন্ধী নাকি?
আমি আগেই বুঝতে পারছিলাম এই মেয়ে প্রতিবন্ধী, আমার চোখে ফাঁকি দিয়ে যাবো। হ্যাঁ, এই জন্য তো আমি এই আয়োজন করাইছি। বলো।
দে, দে।
ও মাই গড গো, আমি কোন এলাকায় আইলাম বিয়া দেওয়ার জন্য? হ্যাঁ, এই জন্য তো চালাকি করে আমার ঘরের মধ্যে বয়ে চাইছিল, তিন রকমের আলো জ্বালাইছিল, তাই না? আমি তো কইছি যে বাইরে যাইয়া মেয়েরে আমি যাচাই বাছাই করে নিমু। এই মেয়ে, তোমার কয় চোখ?
চোখ তো আমার দুইটাই।
চোখ দুইটা, তুমি চশমা পরেছো, চশমাটা খোলো তো দেখি। এনে কয় আঙ্গুল?
চারটা।
চোখে তো দেয়, তাহলে চশমা পরলা কা? আচ্ছা, তুমি তো চোখে দেখলাই, কিন্তু চশমা পরলা কা? তোমার কোনো অরিজিনাল ঘটনাটা খুলা কও তো দেখি।
ইয়া, মানে আসলে আমি চশমা না পরলে কাছের জিনিস দেখতে পাই না, দূরের জিনিস দেখতে পাই।
ওরে বাবা, আমি কি অজব কপালে আইলাম রে মেয়ে দেখার জন্য। তার মানে আমি যদি কাছে কোনো কিছু ছুঁয়া দেই, মনের বলে একটা দাও থুইলাম, উষ্টা কাপড় কাটা মানা হয়ে আমার জেল ফাঁসি হয়ে যাবো গা, বিশাল সমস্যা। আচ্ছা যাই, ও ধর্মে আমি পরেই গেলাম। আচ্ছা, তোমার লেখাপড়া কোন দূর?
Inter first year.
ও মাই গড, এত বড় একটা বয়স হয়ে গেছে, এখনো তুমি ম্যাট্রিক পাস করো না, ইন্টার ফার্স্ট ইয়ার পড়াশোনা করছো। আচ্ছা ঠিক আছে, তোমার নামটা কি?
বিথি।
বিথি, এই জঘন্য নামটা কেন রাখছে তোমার মা?
তোমার মার চেহারায় যখন দেখা গেছে, এখন ভালো নাম খুঁজে পার নাই। টিভি দেখে অত মানুষ দেখে পূর্ণিমা, শাবনুর, মৌসুমী, অপু বিশ্বাস, এইগুলো যদি একটা নাম রাখতা তাহলে সুন্দর করে ডাকতাম শাবনুর বৌমা, পূর্ণিমা বৌমা, তাহলে হইতো। আচ্ছা যাই হোক, এই মেয়ের হাতে কথা কইতে আমার কেমন জানি গন্ধ গন্ধ লাগতেছে, মনে দাঁত বেরস করে না। তুমি কিছু প্রশ্ন করো।
আরে না না, আমি আবার এর মধ্যে কে? এই আর তুমি থাকতে আমি কেন? আচ্ছা ঠিক আছে, তুমি একটু ভালো করে দেখো তা মেয়েটার উস্কোপালে কিনা।
ও মাই গড, ঠিকই তো বলেছো তুমি। দেখি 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 দেখি। ওই এক ধরনের চ্যাপ্টা কপাল।
ও আচ্ছা, দেখো তো মেয়েটার দাঁতই চিরল দাইতে কিনা।
ও দাঁতগুলো দেখবো। এই দেখি, এ করো ভালো করে, এ করো। হ্যাঁ, আর দেখি দেখি, এই যে ইন্দুরের দাঁত আছে না, ইন্দুরের দাঁতের মধ্যে ছোট ছোট, আমি মনে করছিলাম নকল দাঁত, পরে পরীক্ষা করে দিলাম টিভি বাইরা, পরে দেখি শক্ত আছে, এটা আসল দাঁতই।
এই এই দেখো তো ভালো করে মাথার ঘুমটাটা সরাই, হ্যাঁ ফেসকে চলে কিনা।
ও ও চুল বেড়া চেক করে নিবো। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি। আরে কাপড় হরাও না কে, হরাও হরাও। এটা কোনো চুলের সাইজ, ওই বান্দরের চুলের মতন।
এই এই দেখো তো মেয়ের কান দুটো কুলুকায় নাকি না।
কান পরীক্ষা করবো দেখি। ওই ফুটা কাই না, ফুটা কাই না।
এই দেখো তো গলাটা মোটা মোটা দেখা যাচ্ছে, হাঁস গলা কিনা।
ও গলা চেক করবো, গলা দেখি দেখি। ওই যে এক ধরনের মুরগি আছে না, গ্রামের মানুষরা পালে, মহিলারা, মা বোনেরা, গাছলা মুরগি, এ গাছলা মুরগির মতন।
আচ্ছা ঠিক আছে চলবানি, এই মেয়েটার একটু হাঁটায় দেখো খরম পায় কিনা।
এই মেয়ে, তোমার হবু হসুর কি কইছে কানে ঢোকে নাই, যাও তাইটা দেখাও যাও। এই স্টপ স্টপ, আর এক পায়ে যাবে না, এক পায়ে গেলে খবর খারাপ আছে। এই মহিলা, এটা মেয়েরা কি শিক্ষা দিছেন? এই মেয়ে তো গুনা গুনা পা ফেলাইতেছে। আমার সংসারে কি গুনা গুনা পা ফেলাই দেবো? আমার সংসারে গেলি কালা। এই যে এক পা থাকবো, এক পা থাকবো, বুঝছো? এ পা ফেলাবা। হ্যাঁ, এই আমি কয় সেকেন্ড দিলাম, আর তুমি যে হেন থেকে পারো না, নিমরে আধা ঘন্টা গেল। আচ্ছা যাই হোক, বেটা আমার গুডু, আমার একটা মাত্র সোনার পাত্র গলা। এই বেটা দাঁড়াও দাঁড়াও। তিন আঙ্গুল চার আঙ্গুল, আমার ছেলে থেকে বহুত খাটা।
বাট্টু। ঠিক আছে, সমাজে যদি তোমাকে নিয়ে চলতে যায়, দুনিয়ার কথা আমার ছেলেকে সমাজের মানুষ শোনাইবো কি একটা বাট্টু বউ বিয়া করে নিয়েছে। ঠিক আছে, ফাইনাল রাউন্ডে চলে যাচ্ছি, তুমি বসে যাও, ওদের যাও, বেটা বেটা যাও, যাও, তোমার ড্যাডের কাছে বসো। ঘটনা হয়েছে, ঘটনা হয়েছে, আর আমি ফাইনাল কথায় যাবো, বুঝছেন? আমি বেশি কথা বাড়াবো না, সামনে বিশাল বড় আমার একটা মিটিং আছে, মিটিং শেষ করতে হবে। ঘটনা হয়েছে, আপনার মেয়ের তিন চারটা খুদ ধরা পড়ছে, বুঝছেন কি? ঘটনা হয়েছে, আমি অরণ হয়েছি, বেশি প্রশ্ন করবো না। দুইটা আমার আপত্তি আছে, এই আপত্তি যদি পূরণ করে দেন আজকে আপনার মেয়ে, আমি নিশ্চিত, আমি শিওর, আমি I hate আজকে আপনার মেয়ে, বুঝছেন, আমার ছেলের বউ হয়ে বাড়িতে যাবো। বেশি না, একটা প্রাইভেট গাড়ি আর আমার ছেলের একটা সোনার পাঞ্জাবি বানাই দিবেন, এই দুইটাই আমার আপত্তি, আর কোনো আপত্তি নাই। কি কন?
ঠিক আছে আপা, আপনার সব আবদারি আমি রাখবো, কিন্তু আপনার ছেলেরও তো আমার কিছু দেখার আছে, শোনার আছে, তাই না?
শুনেন, এতক্ষণ আমার মনের মধ্যে দুঃখ দিলেন, ছেলের আবার দেখার কি শোনার আছে গো? ছেলের মায়ের কথা কইতেছে, ছেলের বাপের কথা কইতেছে, আমি কোটি কোটি বংশের মিয়া, আর আমার জামাই কোটি কোটি, আমি কোটি কোটি, আমার বংশে কোটি কোটি, তাহলে আমার ঘরে আবার জিজ্ঞাসা করা থাকে? আমি তো কোনোদিন শুনি নাই যে ছেলেরা বাসা যাচাই বাছাই করা, মেয়েদের যাচাই বাছাই করা, এইটা আমি শুনাইছি, দেখাইছি জীবন ভরে।
কেন? আপনি তো মেয়েকে দেখে মেখে সব কিছু বাইছে নিলেন, আমাদেরও তো ছেলেকে দেখার আছে, তাই না?
ওরে বাবা রে বাবা, আমি নিজের কাছে স্টুপিড হইলাম। এই মেয়ে, আমি মনে করছিলাম যে তুমি বুক্কা, তুমি তাহলে পাক্কা টাউট, কলেজে কয়টা প্রেম করছো আমি তা জানি না, কিন্তু তুমি আমার বাড়িতে এখানে বউ চাও নাই, তুমি আমার ছেলেকে যাচাই করবে চাও, এতে বোঝা গেল তোমার চরিত্রের মধ্যে কোনো দাগ আছে।
আমার চরিত্রের মধ্যে কোনো দাগ নেই। আমি কি আপনার ছেলের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ কইতে পারো, কিন্তু ছেলে হলে খালি মায়ের কথা শোনে, আর কারো কথা শোনে না।
আচ্ছা, আপনার নাম কি? এই যে আপনাকে বলছি, আপনার নাম কি?
মানে আমার ছেলের নাম শিশির, শিশির চৌধুরী।
ও আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন? কোন ক্লাসে পড়েন আপনি? মানে কিছুই তো।
মানে লন্ডনে পড়ছে 5 মাস, চট্টগ্রামে পড়ছে 5 বছর, আমেরিকায় পড়ছে 10 বছর, থাইল্যান্ডে পড়ছে 2 বছর।
এই চুপ করেন তো, অনেকক্ষণ ধরে আপনার বক বক শুনতাছি,
আচ্ছা, আপনার ছেলে কি প্রতিবন্ধী?
Shut up! আমার ছেলে প্রতিবন্ধী কোন হতিনের মিয়া কইছে? হ্যাঁ, আর সোনার আংটি বেকা ভালো, মানুষের কাছে কথায় কথায় শুনছি, নদীর পানি গুলা ভালো, জাতের পোলা কালাও ভালো, ঠিক আছে? আমার ছেলে একটু কথা কইতে পারে না, আর একটা সমস্যা আছে, চোখে চোখে একটু ঝাপসা ঝাপসা দেখে, চশমা পরে থাকে, কানে একটু কম মনে, ইশারা ইশারা কথা বোঝা যায়। তাতে কি হয়েছে? আমার বাড়িতে আপনার মেয়ে বউ হয়ে যাইবো, সোনার খাটে ঘুমাইবো, এত সমস্যা নাকি?
আপনি কি চুপ করবেন?
বুঝেছি, আপনার ছেলে হইছে প্রতিবন্ধী, সেই জন্য কথা বলতে পারেন না। আর আপনার ছেলের খুঁত রাইখা আমার মেয়েকে খুঁত খুঁজতে আসলেন, তাই না? আমার মেয়েকে কি আপনার বাজারের পণ্য মনে হয়? পণ্যের মতো দেখতেছেন? আপনি কি সোজা পায়ে যাইবেন?
এই, এই মহিলা, আমি মেয়ে দেখবার এসে মেয়ে আমি যা করে নেবো না? হ্যাঁ? আমি যাবো কে?
না, ওরা এইভাবে যাবে না, দাঁড়াও, ওদেরকে শিক্ষা দিচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াও বলছি।
কোথা থেকে এইসব পাগল ছাগলকে নিয়ে আসো মা? তুমি কি আগে দেখো না?
আরে মা, ঘটকে নিয়ে আসছে, আমি কি দেখেছি নাকি যে ছেলে প্রতিবন্ধী?
ঠিক আছে চলো।